হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ষোড়শ অধ্যায়। বৈকুণ্ঠের দুই দ্বারপাল জয় ও বিজয়কে ঋষিদের অভিশাপ। শ্লোক একুশ। যস্তাম বিভুক্ত চরিতৈরনুবর্তমানাম না তান্দ্রিয়ত পরম ভাগবত প্রসঙ্গ সতম জ্ঞানুপত পুণ্য রজপনিত শ্রীবৎস লক্ষ্ম কিমগা ভগবানজস্তম। অনুবাদ। এ প্রভু, আপনার শুদ্ধ ভক্তদের কার্যকলাপের প্রতি আপনি অত্যন্ত অনুরক্ত। তবুও যিনি সর্বদা আপনার অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত, সেই লক্ষ্মীদেবীর প্রতি আপনি আসক্ত নন। অতএব ব্রাহ্মণরা যে পথে বিচরণ করেছেন সেই পথের ধূলির দ্বারা আপনি কীভাবে পবিত্র হতে পারেন এবং আপনার বক্ষের উপর যে শ্রীবৎস চিহ্ন তা দ্বারা আপনি কীভাবে মহিমান্বিত হতে পারেন? শ্লোক বাইশ। ধর্মস্য তে ভগবত স্ত্রী যুগ ত্রিবিয়শয় পদবিশ্চরাচরমিদম দ্বিজ দেবতার্থম নূনম্ব নূনমৃতম তদ্বিঘাতি রজস্তমশ্চ সত্যেন্নু বরদয়া তনুবা নিরস্য। অনুবাদ। হে ভগবান, আপনি সমস্ত ধর্মের মূর্তিমান বিগ্রহ। তাই তিন যুগে নিজেকে প্রকাশ করে আপনি স্থাবর এবং জঙ্গম প্রাণী সমন্বিত এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পালন করেন। আপনার শুদ্ধ সত্যময় এবং সর্বপ্রকার বর প্রদানকারী অনুগ্রহের দ্বারা দেবতা এবং ব্রাহ্মণদের কল্যাণ সাধনের জন্য আপনি রজ ও তমগুণের উপাদানগুলিকে নিরসন করেন। শ্লোক তেইশ। ন তম দ্বিজোত্তম কুলম যদি আত্মগোপম গুপ্তা বৃষসরণেন সসুনীতেন তৈর্হেব নক্ষতি শিবস্তব দেবপন্থা লোক অগ্রহীসৎ ঋষভস্য হি তৎ প্রমাণম। অনুবাদ। হে প্রভু, আপনি দ্বিজশ্রেষ্ঠদের রক্ষক। আপনি যদি পূজা এবং মধুর বাণী প্রয়োগ করে তাদের রক্ষা না করেন, তাহলে অবশ্যই আপনার শক্তি ও অদক্ষতায় আচরণশীল জনসাধারণ অর্চনের পবিত্র পন্থা পরিত্যাগ করবে। শ্লোক চব্বিশ। তত্তে অনবিষ্টমিব সত্য নিদের বিদুৎসোহ শ্যামম জনায় নিজ শক্তি বীর উদ্ধৃত হরে নৈতাবতা ত্রদীপতের্বত বিশ্ববর্তু।
তেজ শতম তব ন তস্য সতে বিনুদ। অনুবাদ: এ প্রভু, আপনি সমস্ত মঙ্গলের উৎস, তাই আপনি কখনো চান না যে মঙ্গলময় পথ বিনষ্ট হয়ে যাক। কেবল জনসাধারণের মঙ্গলের জন্য আপনার মহান শক্তির দ্বারা আপনি অশুভ তত্ত্বের বিনাশ সাধন করেন। আপনি ত্রিলোকের ঈশ্বর এবং সমগ্র বিশ্বের পালনকর্তা। তাই আপনি যখন বিনীতভাবে আচরণ করেন তখন তার ফলে আপনার প্রভাব ক্ষীণ হয় না। পক্ষান্তরে এইভাবে বিনীত হওয়ার মাধ্যমে আপনি আপনার চিন্ময় লীলা প্রদর্শন করেন। শ্লোক পঁচিশ। ইয়ম বানয়ুর্দমম দিশ ভবান বিদত্তে বৃত্তিম নু বা তদনুমন্মহি নির্বলিকম অস্মাসু বা য় উচিতো দ্রিয়তাম সদণ্ড ইয়ে ও নাগসৌ বয়ম যুক্ষ্মহি কিল্লিশেন। অনুবাদ: হে প্রভু, এই দুজন নিরপরাধ ব্যক্তিদের অথবা আমাদেরও যে দণ্ডই আপনি দিতে চান তা আমরা নিষ্কপটে গ্রহণ করব। আমরা বুঝতে পেরেছি যে দুজন নির্দোষ ব্যক্তিকে আমরা অভিশাপ দিয়েছি। হরে কৃষ্ণ।